দুনিয়ার আগুনের বিধান হলো ফুটতে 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 আস্তে আস্তে যেন ভিতরে যাবে, কিন্তু নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুনটা কেমন? চামড়া যখন পড়বে, মানুষকে যখন হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন চামড়া যেরকম পড়বে, মাংস সেই রকমই পড়বে, তার হাড়টাও সেই রকমই পড়বে, তার কলিজাটাও সেরকম পড়বে, তার ফ্যাপসাটাও সেই রকম পড়বে। শ্বাস ফেলবে আগুন, শ্বাস নিবে আগুন, এইরকম হুতামা নামক জাহান্নামের ভিতরে মানুষদেরকে ফেলে দেওয়া হবে। তার মানে যেটা বাহির যেরকম পড়বে, ভিতরটাও সেই রকম পড়বে। এটাই হলো নারুল্লাহিল মুকাদা, সেটাই হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। এই এত কষ্টদায়ক, এই কষ্ট পিষ্টহীন আগুন পিষ্ট করে এই জাহান্নামে কারা যাবে? তো যারা এই মালকে জমা করে করে রাখবে, যারা মানুষের গীবত করবে, যারা মানুষের পরনিন্দা করবে। বর্তমান সমাজে এখন এত যারা পাঁচ ওয়াক্তের মুসাল্লি ফজরের সালাত আদায় করে নিল, কোরআন পড়তে হবে এটা তার কোনো চিন্তা ভাবনা নাই, চায়ের দোকানে চলে যায়, আর এক কাপ চায়ের জন্য, এক কাপ চায়ের জন্য সেখানে 3 ঘন্টা লেকচার দিয়ে দেয়। একটা কথা মনে রাখবেন, চায়ের দোকানটা কেমন? পৃথিবীর বুকে সব চাইতে যেই জায়গাতে গীবত বেশি হয়, গীবতের ফ্যাক্টরি সেটাই হলো চায়ের দোকান। যতটা মানুষ চায়ের দোকানে গুনাহ করে, এই সেখানে মানুষের সব চাইতে যেটা বেশি গুনাহ হয় সেটাই হলো তার জবানকে বেকন্ট্রোলের কারণে সেই মুখে মানুষের পরনিন্দা করে, মানুষের যেন সে গীবত করে। একটা কথা মনে রাখবেন, জাহান্নাম যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো চায়ের দোকান। যে যত জাহান্নামে যাওয়ার সব চাইতে সহজ উপায় হলো চায়ের দোকান। কখনো নয়, লায়ুমবাদান্না ফিল হুতামা, তাদেরকে অচিরেই হুতামা নামক জাহান্নাম, তাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। তো আমার আল্লাহ বলেছেন, ওয়া মা আদরাকা মাল হুতামা, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নামটি কি? নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। যারা মানুষের সামনে পিছনে যারা গীবত করবে আর যারা মালকে জমা করে রাখবে, তাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে জাহান্নামে যাবে কে? না তো মানুষই জাহান্নামে যাবে। এই দুইটা কারণেও মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহ বলছেন যে তোমরা কি তা জানো, সেই জাহান্নাম হুতামা নামক জাহান্নামটি কি? সেটা হলো নারুল্লাহিল মুকাদা, সেটা হলো আল্লাহর প্রজ্বলিত আগুন, আল্লাহর জ্বালানি আগুন। একটা কথা মনে রাখবেন, আপনার আমার জ্বালানি আগুন আর আল্লাহর জ্বালানি আগুন এর মধ্যে পার্থক্য রয়েছে। তার মানে আপনি যদি একটা আগুনকে জ্বালান, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের 70 গুণ বেশি তেজ রয়েছে। সেটাই হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। কেমন আল্লাহর প্রজ্বলিত আগুন? দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ বেশি তেজ। কেন? এখন যদি আমার ডান দিকে পেট্রোল ডিজেল কয়লা, পেট্রোল ডিজেল কয়লা কেরোসিন কাঠগুলো নিয়ে আসেন, এইখানে একটা আগুনকে তৈরি করা হয়। এইখানে যদি আগুনকে তৈরি করা হয়, আর এই আগুনের ভিতরে আমার আপনার জ্বালানি আগুনের ভিতরে যদি একটা মানুষকে ফেলে দেওয়া হয়, তাহলে তার প্রথমে তার চামড়া পড়বে, তারপর পুড়তে পুড়তে তার মাংস পড়বে, তারপর তার হাড় পড়বে, তারপর তার কলিজাটা পড়বে। দুনিয়ার আগুনের বিধান হলো পুড়তে পুড়তে ফুটতে আস্তে আস্তে যেন ভিতরে যাবে, কিন্তু নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুনটা কেমন? চামড়া যখন পড়বে, মানুষকে যখন হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন চামড়া যেরকম পড়বে, মাংস সেই রকমই পড়বে, তার হাড়টাও সেই রকমই পড়বে, তার কলিজাটাও সেরকম পড়বে, তার ফ্যাপসাটাও সেই রকম পড়বে। শ্বাস ফেলবে আগুন, শ্বাস নেবে আগুন, এইরকম হুতামা নামক জাহান্নামের ভিতরে মানুষদেরকে ফেলে দেওয়া হবে। তার মানে যেটা বাহির যেরকম পড়বে, ভিতরটাও সেই রকম পড়বে। এটাই হলো নারুল্লাহিল মুকাদা, সেটাই হলো আল্লাহর প্রজ্বলিত আগুন। এই এত কষ্টদায়ক, এই কষ্ট পিষ্টহীন আগুন, পিষ্টকারী এই জাহান্নামে কারা যাবে? তো যারা এই মালকে জমা করে করে রাখবে, যারা মানুষের গীবত করবে, যারা মানুষের পরনিন্দা করবে। বর্তমান সমাজে এখন এত যারা পাঁচ ওয়াক্তের মুসাল্লি ফজরের সালাত আদায় করে নিল, কোরআন পড়তে হবে এটা তার কোনো চিন্তা ভাবনা নাই, চায়ের দোকানে চলে যায়, আর এক কাপ চায়ের জন্য, এক কাপ চায়ের জন্য সেখানে 3 ঘন্টা লেকচার দিয়ে দেয়। একটা কথা মনে রাখবেন, চায়ের দোকানটা কেমন? পৃথিবীর বুকে সব চাইতে যেই জায়গাতে গীবত বেশি হয়, গীবতের ফ্যাক্টরি সেটাই হলো চায়ের দোকান। যতটা মানুষ চায়ের দোকানে গুনাহ করে, এই সেখানে মানুষের সব চাইতে যেটা বেশি গুনাহ হয় সেটাই হলো তার জবানকে বেকন্ট্রোলের কারণে সেই মুখে মানুষের পরনিন্দা করে, মানুষের যেন সে গীবত করে। একটা কথা মনে রাখবেন, জাহান্নাম যাওয়ার সবচাইতে সহজ উপায় হলো চায়ের দোকান। যেই যত জাহান্নামে যাওয়ার সবচাইতে সহজ উপায় হলো চায়ের দোকান। যেই যত বেশি চায়ের দোকানে আড্ডা পিটবে, মানুষের গীবত করবে, জবানকে বেকন্ট্রোল করবে, এই কারণে যেন জবানের হিসাব না দেওয়ার কারণে মানুষ গীবতের কারণে জাহান্নামে চলে যাবে। এই জন্য যখন হযরত আবু হুরায়রা আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী আপনি বলেন সবচাইতে কোন কাজটা মানুষকে জাহান্নামে নিয়ে যাবে? প্রথমে নবীজি বলছেন আল ফাহাম, সেটাই হলো মুখমণ্ডল। মুখমণ্ডলের কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। বর্তমান সমাজে এখন চায়ের দোকানটা হলো পাপকে জমা করার, বর্তমান সময়ে চায়ের দোকানটা হলো পাপকে জমা করার একটা ব্যাংকিং ব্যবস্থা। যে যত চায়ের দোকানে আড্ডা পিটবে তার তত এই খাতাতে অ্যাকাউন্টে তার গুনাহ জমা হবে। এখানে যদি গীবত হয়ে যায় তাহলে তার কারণে হতা মানামো জাহান্নামে যেতে হবে। গীবত করা, মানুষের সামনে পিছনে মানুষকে গীবত করা, অহংকার করা, পিছনে মানুষের গীবত আর সামনে অপমান করা, মালকে জমা করা, এটা একটা জাহান্নাম যাওয়ার কারণ। তাহলে সুদ খাওয়া জাহান্নাম যাওয়ার একটা কারণ, মালকে জমা করা এটা একটা জাহান্নাম যাওয়ার কারণ, মানুষের গীবত করা এটা একটা জাহান্নাম যাওয়ার কারণ। আর কি আছে? সূরা মুদ্দাসসির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জাহান্নাম যাওয়ার কারণ, জাহান্নাম যাওয়ার চারটা কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুদ্দাসসিরের ভিতর আল্লাহ বর্ণনা করেছেন। কিয়ামতের দিন একদিন কিয়ামত শুরু হবে, একদিন কিয়ামত ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। সর্বশেষ দুইটি ঠিকানা, একটা জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নাম। যারা জান্নাতি তাদেরকে জান্নাতে দিয়ে দিবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর জাহান্নামীদেরকে জান্নাতীরা তখন দেখতে পাবে। আর জাহান্নামীদেরকে যখন দেখতে পাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ও জাহান্নামীরা, মা সালাকাকুম।
ফি সাকার। কেন তোমরা জাহান্নামে গেলে বলো, কিসের কারণে তোমরা জাহান্নামে গেলে তোমরা বলে দাও। জাহান্নামীরা তখন কেঁদে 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 চারটা কারণ তারা বলবে জাহান্নাম যাওয়ার কারণ। জাহান্নাম যাওয়ার প্রথম কারণ তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লি ছিলাম না, আমরা মুসাল্লি ছিলাম না, আমরা সালাত আদায় করতাম না। তার মানে এখান থেকে প্রমাণ হলো যারা বেনামাজি তারা জাহান্নামে যাবে, যারা বেনামাজি তারা জাহান্নামে যাবে। একটা কথা খুব ভালো করে মনে রাখবেন, কাউকে জাহান্নামী বলা যাবে না, কাউকে জাহান্নামী বলা যাবে না। কিন্তু সমস্ত ওলামাদের মত বেনামাজি যেন জাহান্নামে যাবে। কেন? স্বয়ং যখন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে কেন তোমরা জাহান্নামে এলে বলো, তখন প্রথম কারণ তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা যেন মুসাল্লি ছিলাম না। তার মানে এটা হাদিস নয়, এটা হাদিস জাল হতে পারে, এটা মৌজু হতে পারে, এর সানাদ ছুটে যেতে পারে, এটা কোনো সন্দেহ হতে পারে, এটা হাদিস নয়। স্বয়ং আল্লাহর কোরআনের আয়াত সূরা মুদ্দাসসিরের 42 নম্বর আয়াত, স্বয়ং আল্লাহ বলেছেন প্রথম জাহান্নাম যাওয়ার কারণ না তো বেনামাজি। এটা যদি বলেন, এটা যদি হাদিস হতো তাহলে সন্দেহ করতে মনে হয় হাদিসটা জাল। স্বয়ং আল্লাহ নিজে বলেছেন কোরআনের আয়াত, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। স্বয়ং কোরআন আল্লাহ নিজেই বলেছেন যে নামাজ না পড়ার কারণে জাহান্নামে যাবে। তা আপনি কি জ্ঞান পেলেন? এরপরেও যদি বেনামাজি হয়, এরপরে জানার পরে যদি বেনামাজি হয়, তাহলে কি করে হবে? আল্লাহ যেন আমাদেরকে সকলকেই পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দেয়। আল্লাহ আমিন। নামাজ সালাত এমন একটা বস্তু যা আপনার কোনো পরিত্রাণ নাই। সর্বপ্রথম হিসাব হবে সালাত, নামাজ। নাম্বার 2, জাহান্নামীদেরকে বলা হবে কেন তোমরা জাহান্নামে গেলে বলো? তারা বলবে লাম নাকুনু তুইমুল মিসকিন ওয়া লাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, আমরা মিসকিনদেরকে খাবার দিতে উৎসাহিত করতাম না। আল্লাহ এখানে মিসকিনের কথা বলেছেন। মিসকিন, ফকির আর মিসকিন এরা এক নাই। ফকির আর মিসকিন এরা কোনোদিন এক হতে পারে না।
ফকির আলাদা, মিসকিন আলাদা। ফকির কাকে বলা হয়? যারা মানুষের কাছে হাতটাকে পেতে দেয়, যারা মানুষের কাছে চেয়ে চেয়ে বেড়ায়, যারা মানুষের কাছে চেয়ে চেয়ে চায়, এরাই হলো, এদেরকে ফকির বলা হয়েছে। মিসকিন কাদেরকে বলা হয়েছে? যাদের বাড়িতে কোনো খাবার নাই, যাদের পেটে কোনো খাবার নাই, সকালে খাবার আছে সন্ধ্যায় নাই, সন্ধ্যায় খাবার আছে তো সকালে নাই। আব্বা তার ইমার্জেন্সি হাসপাতালে এসে ভর্তি আছে, আইসিতে ভরা আছে, দিন গেলে যেন 50,000 টাকা খরচা হয়। এত টেনশন, মাসে 5 লাখ 10 লাখ টাকা মনে হয় ঋণ হয়ে আছে, এমন কোন ইনকাম নাই, জমি জায়গা নাই, সেটাকে পরিশোধ করে দেবে। পেটের ভেতরে খাবার নাই, বাড়িতে কোনো খাবার নাই, কিন্তু কারো কাছে হাতটাকে পাততে পারে না। হাত পাতা তো দূরের কথা, কাউকে মুখে উচ্চারণ করে বলতে পারে না আমার পেটে খিদা আছে, আমার বাড়িতে খাবার নাই। এটা মিসকিন কোনোদিন তা বলতে পারবে না। এই জন্য মিসকিন আলাদা, মিসকিনদের খেয়াল রাখতে হবে। এরা কোনোদিন মুখে বলবে না আমার খাবার নাই, টাকা নাই, ব্যবস্থা নাই, বাড়ি ঘর নাই, এরা কোনোদিন বলবে না। এই জন্য মিসকিনের কথা এসেছে, মিসকিনদেরকে দেখভাল করতে হবে। একটা কথা মনে রাখবেন, যখন আপনি ওসুর বের করবেন, যখন আপনার মালের যখন যাকাতটা বের করবেন, আপনার মাল থেকে যখন যাকাত বের করবেন, তখন সর্বপ্রথম আপনাকে খেয়াল রাখতে হবে, সর্বপ্রথম আপনার উচিত হবে নিজের গ্রামটাকে একবার সার্ভে করে নিতে হবে, নিজের গ্রামটাকে একবার দেখে নিতে হবে। আমার গ্রামে কারা গরিব আছে, কারা অসহায় আছে, কাদের আব্বা নাই, কারা খেতে পায় না, কাদের যেন ঋণ অবস্থায় দুনিয়াতে বসবাস করে। এমন অবস্থায় মিসকিন আপনার বাড়িতে আসলে আপনি দিবেন, এটা পশ্চিম কালো ভাবেন না। মিসকিনের বাড়িতে আপনাকে খাবার পৌঁছে দিতে হবে, মিসকিনের বাড়িতে জাকাতের মালটা পৌঁছে দিতে হবে। এটা মিসকিনদের হক আছে। আর যদি আপনি জাকাতের টাকা বের করার পর আপনি মাহির রাষ্ট্রে দান করে দিলেন, জাকাতের মালকে বের করার পর মুর্শিদাবাদের মানুষ কলকাতায় জাকাতের মালটা পাঠিয়ে দিলেন, আপনার কোনো রকম অভাব নাই। আপনার বাড়ির পাশে যেন এতিম আছে, গরিব আছে, অসহায় আছে, আল্লাহ আপনাকে কোটি কোটি টাকার মালিক বানিয়েছেন। আপনি এত খাবার খান, এমন করে খাবার খেয়েছেন যেন আপনার কোনো রকম শরীরে কোনো আর গলার নিচেও যেন ফাঁকা নাই, ঢেকুর ওঠার কোনো রাস্তা নাই। এত পরিমাণ খাওয়ার পর আপনি আরামে যেন রাত্রিতে যেন আরামে ঘুমান, আপনার বাড়ির পাশে যেন এতিম আছে, আপনার বাড়ির পাশে যেন অসহায় আছে, মিসকিন আছে, এরা পেটে না খেয়ে খেয়ে ক্ষুধার্ত অবস্থায় চোখের পানিতে যেন তারা দিন রাত কাটায়। আপনার যদি পেটে ভর্তি খাওয়ার পর যদি পাড়া প্রতিবেশীর খবর না নেন, মিসকিনদের খবর না নেন, তারা যদি চোখের পানিতে রাতটাকে অতিবাহিত করে, তো আমার আল্লাহ বলেছেন এই মিসকিনকে দেখভাল না করার কারণে, মিসকিনদেরকে খাবার না দেওয়ার কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে চলে যাবে। আর যখন এই জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে কেন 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 জাহান্নামে এলে বলো, তখন তারা বলবে আমরা মিসকিনদেরকে খাওয়া দিতাম না, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না। এই জন্য কথা ক্লিয়ার? ফকির আলাদা আর মিসকিন আলাদা। ফকির আপনার কাছে চাইবে, ঠিক আছে, ঠিক আছে, চাইলে আপনি 5 টাকা 10 টাকা সম্ভব করবে, আপনি দিয়ে দিলেন। কিন্তু মিসকিন এর দেখভাল মানে আপনাকে নিজে গিয়ে খবর নিতে হবে। যারা গরিব আছে আপনার বাড়ির পাশে, এমন অবস্থা, বিপদের উপরে বিপদ, মুখ ফুটে আপনাকে বলতে পারবে না, টাকার অভাব আছে, কোন খাবার নাই বাড়িতে, না পেটে দূরের কথা, তবুও বলতে পারবে না, ওদের খবর নিতে হবে। এই জন্য তো মিসকিনের কথা এসেছে। যদি কালে দেখভাল না করেন তাহলে এই অবস্থা। আল্লাহ যেন আমাদেরকে সকলকে দেখভাল করার তৌফিক দান করুন, আল্লাহ এবার দেখেন জাহান্নাম যাওয়ার 3 নাম্বার কারণ। তখন তারা 3 নাম্বার বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইযিন, আমরা মানুষদের সমালোচনা করে বেড়াতাম, সমালোচকদের সাথে আমরা সমালোচনা করে বেড়াতাম। তার মানে তারা মানুষের ভুল ত্রুটি খুঁজে বেড়াতো, যারা মানুষের গীবত করতো, এই কারণে জাহান্নামে চলে যাবে। নাম্বার 4, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। 4 নাম্বার তারা বলবে আমরা কিয়ামত দিবসটাকে অস্বীকার করতাম। মরার পরে যে আবার উঠতে হবে, কিয়ামতের দিন আল্লাহ যে আমাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন, এক একটা সেকেন্ডের এক একটা টাকার যে আল্লাহ হিসাব নেবেন। এক কথায় আমরা কিয়ামত যে হবে এইটাকে আমরা অস্বীকার করতাম। তার মানে মানুষ জাহান্নামে যাবে কেন? চারটা কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইযিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আমরা সালাত আদায় করতাম না, মিসকিনদেরকে খাবার দিতাম না, সমালোচকদের সাথে সমালোচনা করতাম, আর আমরা কিয়ামতের দিনটাকে অস্বীকার করতাম। এই চারটা কারণে মানুষ জাহান্নামে চলে যাবে।
এই চারটা কারণে মানুষ জাহান্নামে চলে যায়। তাহলে এখানে সূরা মুদ্দাসসির থেকে আলোচনা করলাম যে জাহান্নাম যাওয়ার চারটা কারণ। খুব ভালো করে শুনুন। তার মানে প্রথম কারণ হলো যে বেনামাজি, যেই ব্যক্তি সালাত আদায় করে না সেই ব্যক্তি জাহান্নামে যাবে। এবার দেখেন, যারা সালাত আদায় করে না তারা জাহান্নামে যাবে। আবার কিছু মানুষ আছে যে সালাত আদায় করে জাহান্নাম যাবে। এটা বিশ্বাস হয়? হ্যাঁ, বিশ্বাস হয়? কেমন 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 সালাত আদায় করে জাহান্নামে যাবে? একটা কথা আপনাদের জিজ্ঞাসা করি, যারা ইমামের পিছনে সালাত আদায় করে এদেরকে কি বলা হয় জানা আছে? মুক্তাদি বলা হয়, মুসাল্লি বলা হয়। কথা হলো, এবার যদি আপনাকে প্রশ্ন করি যে বলেন তো, যারা সালাত আদায় করে মসজিদে ইমামের পিছনে, এটা তো মুসাল্লি, এরা ভালো না খারাপ? হ্যাঁ, ভালো না খারাপ? ভালো। ভালো মানুষ তো সালাত আদায় করে, করে না? করে। তো আপনি বললেন যে যারা সালাত আদায় করে এরা ভালো। তো আল্লাহ কি বলেছেন জানেন? সূরা মাউন 4 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা মুসাল্লি, মুসাল্লিদের জন্য দুর্ভাগ্য। তো আল্লাহ কি বলছেন, ভালো না খারাপ? কিছু মুসাল্লি আছে মুসাল্লিদের জন্য দুর্ভাগ্য। তারা কারা? তারা কারা?